জয় শ্রীকৃষ্ণ। সমগ্র জগৎ অর্থাৎ চিন্ময় জগৎ ও জড়জগৎ, এইভাবে সমগ্র জগতের চার ভাগের এক ভাগ মাত্র জড়জগৎ, বাকি তিন ভাগই বৈকুণ্ঠ জগৎ। বৈকুণ্ঠ জগতের সকলেই ভক্ত, অল্প অংশ এই জড়জগতের মধ্যে আবার ঊর্ধ্ব লোকগুলিতে ভক্ত বেশি, যদিও সকাম ভক্তই বেশি। পৃথিবী নামক ছোট গ্রহে কলি প্রবাহিত মানুষের সংখ্যা বেশি, প্রচণ্ড ভক্তের সংখ্যা বেশি। তবে এই কলিযুগ ধন্য, কারণ মহাবদান্য অবতার ভক্তরূপে ভগবান অবতীর্ণ হয়েছেন। তাই কৃষ্ণ ভাবামৃত প্রচার হওয়ার কথা প্রতিষ্ঠিত হয়েছে। শাস্ত্রে ভবিষ্যদ্বাণী করা হয়েছে, আগামী 10,000 বছর অবধি মহাপ্রভুর হরিনাম সংকীর্তন সমগ্র পৃথিবীর প্রতি নগর গ্রামে সবার মধ্যে ছড়িয়ে পড়বে। ব্রহ্মবৈবর্ত পুরাণে এই ভবিষ্যদ্বাণী হয়েছে, অর্থাৎ কলির প্রথম সন্ধ্যায় ভক্তই বেশি। যদিও ইদানিং মনে হচ্ছে জগতে অভক্ত বেশি। 5000 বছর পর ক্রমশ ভক্ত সংখ্যা এই পৃথিবীতে কমতে থাকবে। তাই এই জড়জগতে অসংখ্য প্রাণীর প্রজাতি রয়েছে, তাদের মধ্যে মানুষ জন্ম লাভ করা অত্যন্ত দুর্লভ। তার মধ্যে ভক্তসঙ্গ বহু গুণাধিক দুর্লভ। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। রাধে রাধে।